নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ নিয়ে চলে এসেছি গ্রামের একটি অতি পুরনো ঐতিহ্যবাহী recipe নিয়ে, যেটা হলো nabanna। এখনকার যুগে এই রেসিপিটি এখন হারানোর পথে। তো গ্রামের বাড়িতে এখনও এই রেসিপিটির চল আছে, তার জন্য আজকে তোমাদের সাথে এই রেসিপিটি আমি শেয়ার করছি। আমাদের গ্রামের বাড়িতে যখন নতুন ধান ওঠে তখন ওই ধানটাকে ডাইরেক্ট ঢেকিতে বা জাতাতে ভালোভাবে ভাঙিয়ে নেওয়া হয়, আর ওই আতপ চাল থেকেই তৈরি করা হয় এই nabanna। খেতে তো খুব টেস্টি। গ্রামের প্রত্যেক বাড়ির মেয়ে বউরা সবাই মিলে এই nabanna তৈরি করে, যে যার আত্মীয় স্বজনদের বাড়িতে nabanna পৌঁছে দেয়। তারপরে অনুষ্ঠিত হয় মেলা, নাচ গান হই হুল্লোড়, একটা আলাদা রকমই অনুভূতি, সেটাকেই বলা হয় নবান্নের মেলা। তাহলে চলো nabanna বানাতে কী কী লাগছে দেখে নিই। প্রথমেই লাগছে চারশো গ্রাম আতপ চাল ওভারনাইট ভিজিয়ে রাখা। সকালে এটাকে আমি জল ঝরিয়ে থালে রেখে দিয়েছি। আর লাগছে দুটো নারকেল কোড়া, আর যে ফোঁপড়টা ছিল সেটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এক ইঞ্চি আদাটাকে মিহি করে বেটে নিয়েছি। দুশো গ্রাম খেজুরের গুড় নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুশো গ্রাম চিনি। তো এখানে চালের পরিমাণ আর চিনির পরিমাণ সমান সমান হবে। আর লাগছে স্বাদ অনুসারে নুন। সবশেষে লাগছে জল। তো জলটা আমি শেষে বলে দেবো কতটা পরিমাণে লাগছে। জলের পরিমাণটা নবান্নের ঘনত্বের উপর নির্ভর করবে, যে যেমন গাঢ় খেতে ভালোবাসো সেভাবে জলটা ব্যবহার করবে। প্রথমেই জলে ভেজানো যে চালটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর এটাকে মিক্সিতে এখন দিয়ে একটা পেস্ট তৈরি করব। তো তার জন্য কিছুটা জল দিতে হবে। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটা হচ্ছে গাঢ় হবে। আমি এই গ্লাসটার দেড় গ্লাস জল দিয়েছিলাম চালটা বাটার জন্য, তো তোমরাও সেই মতো বাটবে। তো দেখতেই পারছো যে চালটা বাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমি চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। তো এই যে এতটা গাঢ় হবে, বেশি পাতলা কিন্তু হবে না, অতিরিক্ত পাতলা হলে একদম খেতে বিশ্রী লাগবে। তো এই যে এতটা পরিমাণে গাঢ় হবে চাল বাটাটা। তারপরে এই যে যেই নারকেল কোড়াটা ছিল সেটাকেও ভালোভাবে ফিনিশ করে বেটে নেব জল দিয়ে। আর এই ভিডিওটি তোমরা যারা দেখছো, তো তোমরা কে কে এই nabanna খেয়েছো আর বানিয়েছো, কেমন খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোথায় কোথায় এই নবান্নের অনুষ্ঠান বা মেলা অনুষ্ঠিত হয় সেটাও কমেন্ট করে লিখতে ভুলো না যেন। আজকের এই নবান্নের recipe যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পেজটি ফলো করে দেবে। নারকেল বাটা হয়ে গেছে, একদম মিহি করে জল দিয়ে বেটে নিয়েছি। এইবার সেই চাল বাটার সাথে নারকেল বাটাটা মিক্স করে নেব।
আর এবার লাগছে একটা বড় পাত্র, হাঁড়ি বা গাবলা, যে কোনো কিছু। একে একে এবার সব উপকরণগুলো হাঁড়ির ভিতরে ঢেলে দেব। প্রথমেই দিয়ে দিয়েছি চাল বাটাটা, নারকেল বাটাটা, তারপর দিয়ে দেব মিষ্টি। তো তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো তেমন দেবে। তো সব সময় চালের পরিমাণ আর মিষ্টির পরিমাণ এখানে সমান হয়। তো আমি দুশো গ্রাম খেজুরের গুড় আর দুশো গ্রাম চিনি নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার স্বাদ অনুসারে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সেই ডুমো ডুমো করে কাটা নারকেলের ফোঁপড়টা। আর সবশেষে দিয়ে দেবো আদা বাটা। তো এইখানে অনেকেই চাইলে নারকেল কুচি বা নারকেল কোড়া দিতে পারো। তো আমাদের বাড়িতে নারকেল কুচি নারকেল কোড়াটা বেশি একটা পছন্দ করে না নবান্নতে, তাই আর আমি দিইনি। তো তোমরা চাইলে দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, শুধু একটু খাওয়ার সময় মুখে বাঁধবে। তো নবান্ন তৈরিতে আমার জল লেগেছে এখানে এক লিটার পুরো পাক্কা। তো দেখতেই পারছো গাঢ়ত্বটা কতটা। তো একদম পাতলা করলে কিন্তু ভালো লাগবে না, একটু গাঢ় হবে। এইভাবেই পুরো নবান্নটা বানিয়ে ফেলতে হবে। এইবার এই নবান্নটা তোমরা যে যেমন চাও, কেউ শরবতের মতো করে বা মুড়ি দিয়ে খেয়ে নিতে পারো। তো মুড়ি দিয়ে খেলে নবান্নটা বেশি ভালো লাগে, আর সেটাই আমার পছন্দ। তাহলে আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। টাটা।